দুই টেস্ট এবং তিন টি-20 সিরিজ খেলতে বাংলাদেশ বর্তমানে ভারতে অবস্থান করছে, যার সিরিজের প্রথম টেস্ট ম্যাচটি আগামীকাল সকাল 10টায় চেন্নাইয়ের মাঠে শুরু হতে যাচ্ছে। এবং এই শক্তিশালী ভারতের বিপক্ষে বাংলাদেশের একাদশটি খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে যে বাংলাদেশ কি তিনজন স্পিনার নাকি তিনজন পেসার নিয়ে খেলবে। সেটি বলার কারণ হচ্ছে আমরা যে গত যে পাকিস্তানের বিপক্ষে 2-0-তে পাকিস্তানের মাঠে সিরিজ জিতে এসেছি, সেই সিরিজে কিন্তু আমরা তিনজন পেসার এবং দুজন স্পিনার করে দুটি ম্যাচই খেলেছি। কিভাবে সেটি হচ্ছে ওপেনিংয়ে আমরা সাদমান এবং জাকিরকে ওপেন করেছি, তিনে শান্ত, চারে মমিনুল, পাঁচে মুশফিক, ছয় সাকিব, সাতে লিটন পর্যন্ত সাতজন জেনুইন ব্যাটসম্যান, 8 নম্বরে মিরাজ অলরাউন্ডার, এ হচ্ছে আটজন। 9, 10, 11-তে আমরা তিনজন পেস বোলার খেলিয়েছি। প্রথম টেস্ট ম্যাচে খেলেছে শরীফুল, হাসান এবং নাহিদ, কিন্তু দ্বিতীয় টেস্ট ম্যাচে শরীফুলকে বিশ্রাম দিয়ে ইনজুরির কারণে বিশ্রাম দেওয়া হয়েছিল, তার জায়গায় তাসকিন এসেছে। তার মানে আমরা তিনজন পেসার দুটি ম্যাচে তিনজন করে পেসার খেলিয়েছি, আর স্পিনার খেলেছি দুজন, বাহাতি স্পিনার সাকিব আল হাসান, ডানাতি স্পিনার মেহেদী হাসান মিরাজ। এখন এই সিরিজ অর্থাৎ এই টেস্ট ম্যাচটি যেই অনুষ্ঠিত হবে কালকে সকালে চেন্নাইয়ের মাঠে ভারতের বিপক্ষে, এই চেন্নাইয়ের মাঠটা কিন্তু একটু স্পিন ফ্রেন্ডলি, যার কারণে যে কোনো দলই চাইবে এখানে অতিরিক্ত একজন স্পিনার খেলাতে, যার কারণে বাংলাদেশ অবশ্যই চাইবে একজন এক্সট্রা স্পিনার খেলাতে। আমাদের স্কোয়াডে কিন্তু সাকিব মিরাজ বাদে তাইজুল এবং নাইম হাসান দুজন স্পিনার রয়েছে। এখন আমরা যদি তাইজুল বা নাইম দুজন যে কোনো একজনকে যদি খেলায় একাদশে, অবভিয়াসলি সেটা তাইজুল ইসলামই হবে, যদি খেলায় তাহলে আমাদেরকে অবশ্যই একজন পেস বোলার কমাতে হবে, কারণ আমাদের যে সাকিব আল হাসান 6 নম্বরে নামে, সাথে লিটন দাস উইকেট কিপার, 8 নম্বরে মেহেদী হাসান মিরাজ নামলে এই হচ্ছে 8 জন পর্যন্ত ব্যাটসম্যান এবং অলরাউন্ডারে ফিল আপ হয়ে যায়। বাকি তিনটা পজিশন তাসকিন সর্বশেষ ম্যাচে খেলেছে, নাহিদ রানা আর হাসান মাহমুদ তিনজন পেস বোলার খেলেছে। এখন যদি আমরা একটা এক্সট্রা স্পিনার খেলাই এবং একজন ব্যাটসম্যান কমাতে না চাই, সেক্ষেত্রে আমাদের একজন পেসার এই তাসকিন হাসান এবং নাহিদ তিনজনের যে কোনো একজনকে বাদ দিয়ে আমাদের একটা স্পিনার তাইজুল ইসলামকে বাড়াতে হবে। আর যদি আমরা চিন্তা করি যে না আমরা তিনজন পেসার খেলাবো প্লাস তিনজন স্পিনার খেলাবো, সেক্ষেত্রে তাসকিন, হাসান এবং নাহিদের সাথে সাকিব মিরাজ বাদে আরেকটি স্পিনার যদি আমরা যোগ করি, সেক্ষেত্রে আমাদের ব্যাটিং ডিপার্টমেন্ট থেকে একজন বাদ যাবে। এখন আমরা ব্যাটিং ডিপার্টমেন্ট থেকে কাউকে বাদ দেওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে কিনা, মেন জিনিসটা হচ্ছে ওপেনিংয়ে তো অবশ্যই দুজন ওপেনারকে আমরা খেলাবো। সর্বশেষ সিরিজে সাদমান দুটি টেস্টের চারটি ইনিংসে ব্যাট করে সাদমান 136 রান করেছে, 91 বেস্ট একটি 50 রয়েছে, তার কারণে সাদমান তো অবশ্যই ওপেনিংয়ে থাকবে। পাশাপাশি জাকির হাসান 4 ইনিংসে 68 রান করেছে, যদিও কম করেছে, কিন্তু তার ইনিংসের যেই বিল্ড আপটা সেটা ভালো ছিল এবং সর্বশেষ যেই টেস্টের ইনিংসে কিন্তু সে 39 বলে 40 রান একটি দুর্দান্ত ইনিংস খেলেছিল। তাই সাদমান এবং জাকির ওপেন করছে, এটা 100% শিওর। এখন 3 নম্বর পজিশনে ক্যাপ্টেন শান্তকে তো নিতেই হবে। 4 নম্বর পজিশনে আমাদের মমিনুল হক, আমাদের মিডল অর্ডারের ভরসা, আমাদের টেস্ট স্পেশালিস্ট ব্যাটসম্যান, সেও থাকছে। 5 নম্বরে মুশফিক তো অবভিয়াস চয়েস আমাদের। 6-এ সাকিব আল হাসানকে তো নিবেই একাদশে, তা অলরাউন্ডার সাকিবকে তো লাগবে, কারণ সাকিবকে বসালে কিন্তু একটা স্পিনার উল্টো কমে যাবে, যার কারণে 6 সাকিব খেলবে। 7 নম্বর পজিশনে আমাদের wicket keeper batsman Liton Das 100% একাদশে তো থাকবে, সে সর্বশেষ টেস্টে কিন্তু ভালো পারফরমেন্স করেছে। সে তিনটি ইনিংসের মধ্যে, সরি, দুটি ইনিংসে ব্যাটিং করেছে, যেখানে 194 রান করেছে, একটি সেঞ্চুরি এবং একটি 50 দেখা পেয়েছে, 138 তার বেস্ট। তাই লিটন দাসও থেকে যাচ্ছে 7 নম্বর। এখন 8 নম্বর মেহেদী হাসান মিরাজ অবশ্যই থাকবে অলরাউন্ডার। গত সিরিজে 4 ইনিংসে 10টি উইকেট শিকার করেছে এবং 2 ইনিংস ব্যাট করে 155 রান করেছে, 78 এবং 77 রান ইনিংসও রয়েছে। দুই টেস্টে দুটি ইনিংসে দুর্দান্ত ব্যাটিং করেছে। এখন 8 পর্যন্ত আমাদের ফিক্সড হয়ে গেছে পুরো সেট আপটা। এখন 9, 10, 11তেই আমাদের হয়তো যদি আমরা তিনজন স্পিনার খেলাতে যাই তাহলে আমাদের একজন পেসারকে কমাতে হবে, কমিয়ে তাইজুলকে খেলাতে হবে। আর যদি আমরা তিনজন পেসার খেলাতে যাই তাহলে আমরা আর এক্সট্রা স্পিনার খেলার সেই লাক্সারিটা আমরা পাচ্ছি না। তার মানে বাংলাদেশ একটা মধুর সমস্যায় পড়ছে। যদি আমরা একটা এক্সট্রা স্পিনার খেলাতে যাই তাহলে আমাদের একজন পেসারকে স্যাক্রিফাইস করে খেলতে হবে, আর নয়তো আমাদের একজন ব্যাটসম্যান কমাতে হবে। এবং ব্যাটসম্যান কমাতে গেলে অবশ্যই আমাদের যে ব্যাটিং ডিপার্টমেন্ট সেখানে বাদ দেওয়ার মতো কেউ নেই, কারণ আমাদের যে সাদমান, জাকির এই দুজন ব্যাটসম্যান রয়েছে, ওপেনার ব্যাটসম্যান। তিনে শান্ত তো অবশ্যই একাদশে থাকবে, চারে মমিনুল হক খুব ভালো একজন মিডল অর্ডার ব্যাটসম্যান, তাকে বাদ দেওয়ার প্রশ্নই ওঠে না। পাঁচে মুশফিকুর রহিম অবভিয়াস চয়েস, ছয়ে সাকিব আল হাসান 100% থাকবে, সাথে লিটন দাসকে খেলাতে হবে, মিরাজকে খেলাতে হবে। তার মানে ভারতের বিপক্ষে চেন্নাইয়ের মাঠে প্রথম টেস্টে আমরা হয়তোবা একজন পেসারকে বাদ দিয়ে একজন স্পিনার খেলাতে পারি, অথবা যেই আগের সেট আপটা রয়েছে আমাদের তিনজন পেসার দুজন স্পিনার সেভাবেই যেতে পারে। তবে আমি মনে করি চেন্নাইয়ের মাটি যেহেতু স্পিন ফ্রেন্ডলি হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা চাইলে একজন পেসারকে কম খেলিয়ে একজন স্পিনার তাইজুলকে খেলাতে পারি, যাতে আমাদের একটি স্পিন একটি ভ্যারাইটি আসে। কারণ হচ্ছে কি, আমাদের ব্যাটিং ডিপার্টমেন্টে সাকিব আল হাসান এবং মেহেদী হাসান মিরাজ বাদে কিন্তু এক্সট্রা কোনো পার্ট টাইমার স্পিনারও নেই। আপনি যদি খেয়াল করেন যে সাদমান এবং জাকির ওপেনার ব্যাটসম্যান, তারা জেনুইন ওপেনার ব্যাটসম্যান, তারা বল করে না। শান্ত পার্ট টাইম বলার, তাকে দিয়ে ওইভাবে চলবে না। মমিনুল হক রয়েছে, যদিও মমিনুল হক পার্ট টাইমে ভালো বল করতে পারে, কিন্তু ওইভাবে এখন আর রেগুলার বল করছে না। মুশফিক, লিটন, সাকিব, এর মধ্যে তো Mushfiq, Liton wicket keeper batsman, Shakib আর মিরাজ তো আগে থেকেই হিসাব করা যায় বলার তারা বল করবে। এখন যদি আমরা তিনজন পেসারকে খেলাতে যাই, যে তাসকিন তো খেলবেই, এর পাশাপাশি খালেদের যদি একাদশের না সুযোগ পায় তাহলে আগের টেস্টের সর্বশেষ স্কোয়াডে থাকা হাসান এবং নাহিদ রানা থাকবে, কারণ হাসান দুর্দান্ত বল করেছে আগের টেস্টে 4 ইনিংসে 8টি উইকেট শিকার করেছে, অপরদিকে নাহিদ রানা 4 ইনিংসে 6টি উইকেট শিকার করেছে, দুর্দান্ত গতিতে বল করে। সেক্ষেত্রে হয়তোবা আমরা এই টেস্টে তিনজন পেসার তো দেখবই, পাশাপাশি দুজন স্পিনার সাকিব এবং মিরাজকে নিয়ে খেলানো হবে এবং এক্সট্রা স্পিনার হিসেবে হয়তোবা শান্ত এবং মমিনুল বল করতে পারে। আমরা দুজন স্পিনার নিয়েই খেলতে পারি, কারণ তিনজন পেসার তারা ভালো বল করছে, তাদেরকে কাউকেই বাদ দেওয়া হবে না। এখন দেখার বিষয় যে যদি আমরা স্পিনার এক্সট্রা না খেলা সেটা কি আমাদের এগেনস্টে চলে আসবে কিনা, সেটি দেখার বিষয়। এখন আপনারা কি মনে করছেন যে এক্সট্রা একটা স্পিনার তাইজুলকে এনে আমাদের পেস ডিপার্টমেন্ট থেকে হাসান বা নাহিদকে বাদ দিয়ে তাইজুলকে খেলানো উচিত, নাকি যেভাবে আমাদের সর্বশেষ টেস্টে একাদশটা যেরকম ছিল এভাবেই খেলা উচিত? কমেন্ট করে জানাবেন। তো পরবর্তী ভিডিওর আগ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আল্লাহ হাফেজ।